আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি পুষ্টিকর খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা 9 মাস থেকে 2 বছর বাচ্চাদের জন্য। আজকের আমার এই খিচুড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিটা মা চিন্তিত থাকেন বাচ্চাকে কোন খাবার খাওয়ালে বেশি পুষ্টি পাবে। এই রেসিপিটা যেমন পুষ্টি পাবে তেমন সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ করবে। সব সময় চেষ্টা করবেন বাচ্চাদের জন্য এমন খাবার বানাতে হবে সেই খাবার থেকে বেশি পুষ্টি পায় এবং বাচ্চারা মজা করে খেতে পারে। কথা না বাড়িয়ে এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ছোট চামচের 2 চামচ নর্মাল ভাতের চাল নিয়েছি, মানে যেগুলো রেগুলার খাওয়া হয়। 1 চামচ নিয়েছি মুগের ডাল। চাল এবং ডাল কয়েকবার পানি চেঞ্জ করে আমি খুব ভালোভাবে ধুয়ে এখন ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এদিকে আমি আলু, গাজর, পেঁয়াজ কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। একটা ডিম নিয়েছি, ডিমটা এখন ভেঙে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটে নেব। আজকের রেসিপিটা যেহেতু 9 মাস প্লাস শিশুদের জন্য, আপনার বাচ্চার বয়স যদি 9 মাসের নিচে হয় তাহলে এখানে ডিমের কুসুম অ্যাড করবেন, ডিমের সাদা অংশ কখনো দিতে যাবেন না। ডিমের সাদা অংশে 4 ধরনের অ্যালবুমিন প্রোটিন থাকে, তাই বাচ্চাদের হজম শক্তিতে প্রবলেম হতে পারে এবং অ্যালার্জির সমস্যা হতে পারে। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে ধুয়ে রাখা চাল ডাল দিয়েছি, গাজর, আলু, কুচিয়ে রাখা পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। সাথে আমি হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচের 5 ভাগের 1 ভাগ আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া, কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। সব কিছু উপকরণ দিয়ে এর মধ্যে আমি পানি দিয়েছি, দিয়ে আমি 3 থেকে 4টা সিটি লাগিয়ে নেব। আপনারা চাইলে এটা কোনো হাঁড়িতেও রান্না করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে দিলে খুব সহজে রান্নাটা হয়ে যায়। আমি এখানে একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে এটাকে গলিয়ে নিচ্ছি। বাচ্চার বয়স যদি খুবই কম হয় তাহলে আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন। এই রান্নাতে আমি কিন্তু কোনো লবণ অ্যাড করিনি, কারণ 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে লবণ অ্যাড করা যাবে না, কারণ ওই সময় বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই ওই সময় যদি বাচ্চাদের খাবারে লবণ দেয়া হয় তখন বাচ্চাদের কিডনিতে ক্ষতিকারক হতে পারে। প্রেশার কুকারে সিটি লাগানোর জন্য আমি এখানে অল্প পানি দিয়েছিলাম, আর পানিটা যখন শুকিয়ে গেছে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন আমি পানি দিয়ে খুব ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি।
ডিমটা দিয়ে একই রকমভাবে নাড়াচাড়া করতে হবে। ডিম শিশুদের জন্য সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণ করে এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। তাই পুষ্টিবিদরা বলে থাকেন বাচ্চাদের খাবারে যে কোনো রকমভাবে একটা ডিম খাওয়ানো উচিত। একটা গোটা ডিম থেকে পাওয়া যায় 12.6 গ্রাম প্রোটিন। ডিমের মধ্যে থাকা প্রোটিন বাচ্চাদের দেহের হাড়কে মজবুত রাখে। এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যে যতটা লিকুইড রাখতে চাইছেন ওই অনুযায়ী নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা আরও বেড়ে যাবে। এই খিচুড়ির মধ্যে আমি গাজর দিয়েছি, আলু দিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজিও অ্যাড করতে পারেন। বাচ্চাদের চোখের জ্যোতি বাড়ানোর জন্য গাজর একটি চমৎকার সবজি। গাজরে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ছোট বাবু এখানে খাবার জন্য একদম প্রস্তুতি হয়ে আছে। ঠান্ডা হয়ে গেলেই আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব। প্রথমে আমি একটা বড় পাত্রতে নিয়েছিলাম গরম থাকা অবস্থায় ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি আমার ছোট বাবুর বাটিতে করে নিয়ে নিয়েছি। এখন আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব। আমার ছোট বাবু অনেক মজা করে খেয়ে ফেলবে এই রেসিপিটা। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরও এভাবে করে বানিয়ে দিতে পারেন। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। প্রতিটি মায়ের এবং মায়ের বাচ্চাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।